বিসমিল্লাহির রহমানির রহিম। 1 থেকে 12তম সকল নিবন্ধনধারীর পক্ষ থেকে আজকে আমরা এনটিআরসিএর সামনে সমবেত হয়েছি দ্বিতীয় দিনের মতো। আজকে আমাদের আন্দোলন অব্যাহত রাখছে। আমাদের ন্যায্য দাবি, আমাদের 1 থেকে 12তমদের সনদ নিয়ে চাকরি নিশ্চিত করা, এই দাবির লক্ষ্যে আমরা এনটিআরসিএর সামনে সমবেত হয়েছি। সম্মানিত বন্ধুরা, আমরা গতকালকে এনটিআরসিএর একটা প্রহসনমূলক বৈঠক করেছি ওদের কর্মকর্তাদের সঙ্গে। তারা আমাদের যেগুলো প্রশ্ন করেছি তাদের প্রশ্নের উত্তর দিতে তারা ব্যর্থ হয়েছেন। তাদের দুর্নীতি, তাদের অপকর্মগুলোকে তারা ঢাকানোর জন্য আমরা বিভিন্ন তালবাহানা করে আমাদেরকে সে সঠিক সমাধান না দিয়ে তারা মিটিং সমাপ্ত ঘোষণা করেছেন। তা আমরা এই মিটিংকে বয়কট করেছি। আমরা আমাদের আন্দোলনকে অব্যাহত রাখবো। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। আমরা আইনের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের অর্ডার নিয়েও আমরা আজকে নিয়োগ পাই নাই, তারা নিয়োগ দেয় নাই। সুপ্রিম কোর্টের আদালতের রায়কে তারা অগ্রাহ্য করছেন, তারা কখনোই রায়কে মূল্যায়ন করেন নাই। তারা আইনের কাছেও তারা বিভিন্নভাবে কুলুষিত। এই কুলুষিত সংগঠন বা কুলুষিত সংস্থার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। এরা এই দুর্নীতি যেন আর ভবিষ্যতে করতে না পারে, আমরা সেই দুর্নীতির দ্বার দাঁত ভেঙে দিব। আমরা তাদের দুর্নীতির কালো হাত আমরা ভেঙে দিয়ে আজকে আমরা জাতিকে কলঙ্ক মুক্ত করতে চাই। সম্মানিত বন্ধুরা, আমরা আগামী দিনেও আমাদের আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে আমরা এনটিআরসিএর সামনে আমরা আন্দোলনকে অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আর কিছু বল। দশম নিবন্ধনধারী স্কুল, নবম নিবন্ধনধারী কলেজ। আমি মেধা তালিকায় থাকা সত্ত্বেও আমাকে বিভিন্ন মানে কালো আইন তৈরিকৃত কালো আইনের মাধ্যমে আমাকে বিভিন্নভাবে নিয়োগ বঞ্চিত করছেন। আর এই নিয়োগ বঞ্চিত করার কারণে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আজকে আমরা শিক্ষকবৃন্দ আজকে রাস্তায় দাঁড়িয়েছি আমাদের শুধুমাত্র নিয়োগের জন্য। আর এই নিয়োগকে বাধাগ্রস্ত বিভিন্নভাবে করছেন এনটিআরসি। এই এনটিআরসি নামক দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান আমাদের নিয়োগ বঞ্চিত করেছেন। তাই আমি প্রশাসনের সর্বোচ্চ সহযোগিতা কামনা করি। মিডিয়া, প্রেস সকলকে আমি উদাত্ত আহ্বান করি, আমাদের পাশে দাঁড়ান, আমাদের ন্যায্য অধিকারকে আদায়ের লক্ষ্যে আপনারা সহযোগিতা করেন।